না খাওয়া না খানে দুঙ্গা যদি করেছো চুরি হাতে পরাবো হাত করি কেউ আটকাতে পারবে না দিদিও আটকাতে পারবে না পিসিও আটকাতে পারবে না সেই দিন আসছে বন্ধুগণ আজকে এই পবিত্র ভূমিতে ব্যারাকপুরে আমরা উপস্থিত আছি নই হাটির বড় চরণে আমি আমার সহস্র কোটি প্রণাম জানাই মায়ের কাছে প্রার্থনা করব মা এই ভোট শুধু একটি সাধারণ নির্বাচন নয় এই ভোট শুধু নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর নির্বাচন নয় এই ভোট পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট এই ভোট মায়ের কাছে প্রার্থনা করব মা যেন ভারতীয় জনতা পার্টিকে এই শক্তি দেয় যাতে আমরা সন্ত্রাসবাদী থেকে শুরু করে চোর ডাকাতদের হাত থেকে এই বাংলাকে উদ্ধার করতে পারি এই চোরের হাত থেকে মা যেন বাংলাকে বাঁচানোর শক্তি আমাদের মাঝে দেয় আর আমাদের নেতা নরেন্দ্র মোদী তাকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি নরেন্দ্র মোদী এইবার তিনি আহ্বান করেছেন দেশের কাছে যে এবার নরেন্দ্র মোদীকে চারশো পার করে দিতে হবে যদি আমরা চারশো পার করে দিই তাহলে কি হবে চারশো পার করে দিলে দশ বছরে যেটা দেখেছেন সেটা টেলার হয়েছে আগামী পাঁচ বছরে আসল সিনেমা হবে ফিল্ম হবে সেইটা নরেন্দ্র মোদী আমাদের কাছে কথা দিয়েছেন আর সেই ফিল্মে সেই সিনেমায় কি কি থাকবে অন্য জায়গার জন্য কি কি থাকবে জানি না কিন্তু আমার উপস্থিতিতে নরেন্দ্র মোদী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি উত্তরবঙ্গের একটি সভার মঞ্চ থেকে বলেছেন চার তারিখের পর চার তারিখের পর এই চোরেদের উপর আরো বেশি করে আক্রমণ হবে এই চোরেদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা হবে ছোট চোর মেজো চোর বড় চোর কোন ভয় পাচ্ছি না ইডি সিবিআই আক্রমণে ইডি সিবিআই যারা আক্রমণ করেছিল সেই শেখ শাহজাহান সন্দেশ খালিতে ইডির উপরে আক্রমণ করেছিল আপনার টিভিতে দেখেছেন আগে ভিডিও কি দিত গাড়ির বয়নটের উপরে উঠে আরে শাহরুখ শেখ শাহজাহান নিজেকে এখন সেই শেখ শাহজাহান পুলিশের গাড়িতে হাও মাউ করে কাঁদছে কি কাঁদছে কিনা করে হাও আরও দিন আসছে যখন তৃণমূলের নেতাদের এই দৃশ্য আপনারা দেখতে পাবেন পুলিশের গাড়িতে বসে তৃণমূল নেতারা হাও মাও করে কাঁদবে ছেড়ে দে মা করে কাঁদবে সেই দিন আসছে নরেন্দ্র মোদীর সেই দিন আসছে আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই রাজ্যে আপনারা যদি আমাদেরকে আশীর্বাদ করেন বাংলার জনগণ যদি মাননীয় প্রধানমন্ত্রীকে আশীর্বাদ করেন সিট পার করে দিন আমি বলছি তার মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস সরকার থাকবে না রাজ্য সরকার ভেঙে যাবে বিজেপি সরকার গঠন হবে আমরা বিজেপির মুখ্যমন্ত্রী আমরা নবান্নতে বসাবো সেই দিন আসছে বন্ধুগণ দিন বদলের দিন আসছে যে বাংলা এক সময় শিল্প উদ্যোগে ছিল প্রথম সারিতে ছিল গোটা ভারতবর্ষের শিল্পের মধ্যে জিডিপিতে গ্রস ডোমেস্টিক প্রোডাক্টে প্রোডাক্টে আমরা ছাব্বিশ শতাংশ আমাদের অবদান থাকতো যে ভাটপাড়াতে আমরা উপস্থিত আছি ভাটপাড়া বিধানসভা সেই ভাটপাড়া বিধানসভা এক সময় নাম ছিল ভট্টপাড়া বড় বড় পণ্ডিতরা এখানে টোল খুলে এইখান থেকে সংস্কৃত চর্চার ব্যবস্থা করেছিলেন আর এই মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে এই ভাটপাড়া ফাটপাড়া হয়ে গেছে কথায় কোথায় শুধু বোম ফাটে দিদিমণির গুন্ডাদেরকে বলে দেব। গুন্ডামি মস্তানি করতে আসবেন না যদি গুন্ডামি মস্তানি করতে আসেন বিজেপি মস্তানিতে বিশ্বাস করে না কিন্তু বিজেপি যদি গুন্ডামি করতে শুরু করে আপনারা পার পাবেন না পালিয়ে ঘরের ভেতরে ঢুকে যাবেন ঘরের ভেতরে ঢোকার ব্যবস্থা করে দেব কালকে আমি বর্ধমানে ছিলাম আমাদের প্রার্থী প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ আর আমি রোড শো করছিলাম কালকে শেষ প্রচার ছিল দেখি পাঁচ সাতজন তৃণমূলের নেতা রাস্তার পাশে এসে বিজেপি বিজেপি বলছে আমাদের কর্মীরা তাদেরকে তারা করে কালকে ঘরের ভিতরে ঢুকে দিয়েছে তৃণমূল বর্ধমানে ঘরের ভিতরে ঢুকে গেছে এই ব্যারাকপুরে তারও বেশি করে ঘরের ভিতরে ঢুকে যাবে তাই বন্ধুগণ তাই বন্ধুগণ আগামী লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী আমাদের প্রার্থী অর্জুন দা অর্জুন সিং সর্বক্ষণের সাথী বহুদিনের পরীক্ষিত যোদ্ধা যিনি অন্যায়ের সামনে করেন মাথা নোয়ান না সেই অর্জুন সিংকে বিপুল ভোটে জয়ী করুন আপনারা এক লক্ষের বেশি ভোটে জয়ী করে অর্জুন দাকে নরেন্দ্র মোদীর কাছে পাঠান নরেন্দ্র মোদীর কাছে পাঠান তারপরে ভাটপাড়া সহ গোটা ব্যারাকপুর অঞ্চল আবার শিল্পাঞ্চল ফিরিয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির আমরা সেই কাজ করব আর এই যে নকল পার্থ আমাদের অর্জুন দা পার্থী ওদের পার্থী পার্থ দা সেই পার্থ আর অর্জুন একই নাম দুটো আলাদা আলাদা শব্দ শুধুমাত্র কিন্তু আসল অর্জুন যেখানে শ্রীকৃষ্ণ আছে নরেন্দ্র মোদীর মতো শ্রীকৃষ্ণ সেই অর্জুন জয়লাভ করবে আমাদের অর্জুন আসল অর্জুন এখানে আছে ওটা নকল অর্জুন ওটা হ্যালো অর্জুন ওই হ্যালো অর্জুন হ্যালো পার্থ দিয়ে কাজ হবে না তাই বন্ধুগণ আপনারা তৈরি হন আগামী লোকসভা নির্বাচনে জন্য গতবার ভোটে আপনারা অর্জুন জিতিয়েছিলেন এইবার কম করে এক লক্ষ আপনাদেরকে পার করতে হবে তার ব্যবধানে অর্জুন দাকে জিতিয়ে আপনাদেরকে নরেন্দ্র মোদীর কাছে পাঠাতে হবে মাননীয় প্রধানমন্ত্রী গ্যারান্টি দিয়েছে মোদি গ্যারান্টি আগামী পাঁচ বছর আপনারা রেশনের দোকানে যাবেন ব্যাগ নিয়ে যাবেন বস্তা নিয়ে যাবেন কিন্তু আগামী পাঁচ বছর পয়সার ব্যাগ নিয়ে রেশনের দোকানে যেতে হবে না আপনার রেশনের পয়সা দিল্লি থেকে নরেন্দ্র পাঠাবে আপনার পকেটে আপনাকে হাত দিতে হবে না এটা নরেন্দ্র মোদীর উন্নয়ন এটা নরেন্দ্র মোদীর ডেভেলপমেন্টের মডেল এই নরেন্দ্র মোদী আপনাদের জন্য আমাদের সুবিধের জন্য আয়ুষ্মান ভারত চালু করেছিল দিদি বলেছেন আয়ুষ্মান ভারত লাগবে না কারণ কি ওনার নাকি স্বাস্থ্য সাথী আছে কি স্বাস্থ্য সাথী আছে বন্ধুগণ আমি জানি না এই স্বাস্থ্য সাথী হচ্ছে ব্যর্থ সাথী হসপিটালে গেলে স্বাস্থ্য সাথীর কার্ড নার্সিং হোমে গেলে পরে স্বাস্থ্য সাথীর কার্ড দেখালে পরে বলে বেড নেই বেড খালি নেই তাই নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারত চালু করেছিলেন আয়ুষ্মান ভারত মুখ্যমন্ত্রী এখানে লাগু হতে দেননি তাই নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিয়েছেন যে এইবার লোকসভা ভোট পার হলে পরে আপনাদের জন্য আমাদের সাংসদ অর্জুন দা আবার জিতে এসে পাড়ায় পাড়ায় ক্যাম্প করবে কারণ নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী গ্যারান্টি দিয়েছেন যে আপনার বাড়িতে যারা বয়স্ক মানুষ আছে যাদের বয়স উনসত্তর বছর সত্তর বছর আর কিছুদিনের মধ্যেই সত্তর বছর হয়ে যাবে সেভেন্টি ইয়ার্স হয়ে যাবে তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের কার্ড সরাসরি দিবে দিদির মুখাপেক্ষী হতে হবে না সোজা নরেন্দ্র মোদী পাঁচ লক্ষ টাকা করে আপনার বাবা আপনার দাদা আপনার আপনার কাকা জ্যাঠা যাদের বয়স বছর তাদের জন্য তিরিশ পাঁচ লক্ষ টাকা করে পাঠাবেন বন্ধুগণ আমাদের যখন আয়ুষ্মান ভারত চালু হয়েছিল মুখ্যমন্ত্রী বললেন আয়ুষ্মান ভারত চালু করতে দেব না কেন ওই যে কার্ডের উপরে মোদির ছবি থাকবে কেন আরে দিদি এটা তো ভারতবর্ষ যখন আয়ুষ্মান ভারত চালু হয়েছিল তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন তা আপনি কি চাইছেন আয়ুষ্মান ভারতের কার্ডের উপরে নরেন্দ্র মোদীর ছবি বাদ দিয়ে কি ইমরান খানের ছবি লাগাতে হবে না পাকিস্তানের প্রধানমন্ত্রীর ছবি লাগাতে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবি থাকবে ভারতবর্ষের কার্ডের মধ্যে আজকে মুখ্যমন্ত্রী তিনি সব জায়গায় নিজের পোস্টার লাগিয়েছে কলকাতার মতো জায়গায় বড় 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 অ্যাড অ্যাড হুমকি দিয়েছেন না সেই পোস্টার দেওয়া যাবে না কাটাউট লাগানোর জায়গা নেই কলকাতাতে মানুষ ফ্লাইওভারে উঠছে মমতার মুখ ফ্লাইওভার থেকে নামছে মমতার মুখ বাথরুমে যাচ্ছে মমতার মুখ সব জায়গায় মমতার মুখ সাংবাদিকদেরকে বললাম এরপর লোকজন নিজের বইয়ের মুখ ভুলে যাবে বইয়ের মধ্যে মমতার মুখ দেখতে পাবে মুখ্যমন্ত্রীর মুখ দেখতে পাবে দিনে রাতে শুধু মুখ্যমন্ত্রীর মুখই আমাদেরকে দেখতে হচ্ছে আর কারো মুখ উনি দেখতে দেবেন না সব জায়গায় শুধু নিজের মুখ আর নিজেকে শুধু প্রজেকশন স্বপ্ন কি ছিল দিদিমণির তিনি প্রধানমন্ত্রী হবেন দিদিমণিকে পরিষ্কার বলে দি দিদিমণি আপনার কোনো চান্স নেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী এ জীবনে আপনার হ হবে না আপনি বাংলাদেশেরটা ট্রাই করে দেখতে পারেন ওখানে আপনার ফাঁকা থাকলেও থাকতে পারে সিট থাকলেও থাকতে পারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনার হ হবে না তাই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ছেড়ে দিন নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছেন কোন নরেন্দ্র মোদী যে পাঁচশো বছর পর অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছে কি আমরা খুশি তো খুশি দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ